কুপা শামসু কুপা, আজকে সব ধ্বংস করে দেবো, আজকে সব শেষ করে দেবো। মামা তুমি সাথে।
আসসালামু আলাইকুম। Hello everyone, welcome to my blog. Actually this is my first blog, MM AM Life Style. যেহেতু প্রথম ব্লগ সেজন্য কিছু টুকটাক ভুল হতেই পারে, আশা করি সবাই সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। সকালে বের হয়েছি বাসা থেকে, এরকম করে প্রতিনিয়ত আপনাদের সাথে কথা হবে টাইম স্পেন্ড করার জন্য। আসলে আমি অনেক ট্রাভেল করা হয়, আমার বিভিন্ন জায়গায় যাওয়া হয়, বিভিন্ন জায়গায় ঘোরা হয়, অফিসিয়াল কাজে, ব্যক্তিগত কাজে। আর এই ঘোরাঘুরির কিছু মোমেন্ট আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ এখন থেকে MMAM ব্লগের মাধ্যমে। আজকে আমরা বের হয়েছি, যেহেতু মোটরসাইকেল আনি নাই, বাইক আনি নাই, আমি বাই রোডে যাব। প্রথমে বাসা থেকে বের হইলাম, অটোতে বাস স্ট্যান্ডে নামলাম, বাসের জন্য ওয়েট করতেছি। এই বাসটা, যে বাসটা মাত্র আসলো, এটা মূলত ফরিদপুর যায়। আমরা অনেকবার এই বাসে করে আমরা ফরিদপুর যাতায়াত করতাম। অনেকদিন হয়েছে লোকাল বাসে ওঠা হয় না, বাইকে বেশি রাইড করা হয়। ওয়েট করতেছি বাসের জন্য। ছিলাম আমি ছাড়াও আরো কয়েকজন ছিল যারা বাসের জন্য ওয়েট করতেছিল। যেতে সাথে একজন মহিলা ছিল, ওই জন্য আমি তাকে আগে সাইড দিলাম ওঠার জন্য, আমি পরে উঠলাম। বাসের মধ্যে ওঠার পরে দেখি অনেকেই তাকাইয়া আছে। আমারও ফার্স্ট, যেহেতু ফার্স্ট লোক আমার, সে তো আমার কাছে একটু ইতস্তত লাগতেছিল। সবাই যেভাবে ড্যাব ড্যাব করে তাকাইছিল, একটা বাচ্চা তো মনে হয় আমার ক্যামেরা টানি দিয়ে দিবে এরকমই ভাবছিলাম। অনেকক্ষণ তাকায়, কোনো সিট খালি নাই। এক পিছনে একটা ভাই বসেছিল, সবগুলো সিট একা নিয়ে নবাবের মতো আর কি। যদিও ভাইটা ভালো ছিল, অনেকক্ষণ কথা বললাম। কথা বলার পর কন্ট্রাক্টর মামা আসলেন টাকা চাওয়ার জন্য, অর্থাৎ ভাড়া নেওয়ার জন্য। বললাম যে ঠিক আছে মামা, আমি তো একটু ভিডিও করতেছি, তোমার পরে ভাড়া দেই। বললো যে ঠিক আছে, সমস্যা নাই। তিনিও খুব এনজয় করতেছিল। তারপর তিনি চলে গেলেন। আমি মধুখালীতে এসে সিট চেঞ্জ করলাম। সিট চেঞ্জ করে সামনে বসলাম ড্রাইভারের পাশেই। মনোমুগ্ধকর একটা পরিবেশ, সুন্দর একটা ভিউ আসতেছিল রাস্তার, খুব দেখতেছিলাম, ভালো লাগতেছিল। রাস্তাটার দুই পাশে গাছ, মানে দূর দূরে তাকাইলে সবুজের একটা। এই রাস্তাটা মূলত ফরিদপুর, মাগুরা, যশোর, খুলনাকে সংযোগ করেছে।
আমাকে আগে আনতে গিয়েছিল আলিম ভাই। আলিম ভাইকে ফোন দিলাম যে ভাই আমাকে একটু আগে নিয়ে আসেন, আমি বাস থেকে নামছি। দেন আলিম ভাইয়ের সাথে আমরা সাইডে আসলাম। সাইডে এসে দেখি যে ওরা কাজ করতেছে।
আসলে অনেকগুলো অ্যালাইনমেন্ট দেওয়া ছিল, এই খালটার পুরোটা দৈর্ঘ্য 3 কিলোমিটার। তো ওরা কাজ করতেছিল, মোটামুটি এক্সপার্ট আছে, ডাইভারশন করে যাচ্ছিল সামনের দিকে। আমি আসলাম, এসে বললাম কি অবস্থা। আর এদিকে মেহেদী ভাইকে বলা ছিল যে ভাই সবকিছু রেডি করে রাখেন, কেননা অ্যালাইনমেন্ট দিতে কিছু খুঁটি দরকার হয়, লেবারের দরকার হয়। এরপর সামনে আগাই, সামনে রায়হানরা আছে। রায়হান একটু খুব
আজকে সব ধ্বংস করে দেবো, আজকে সব শেষ করে দেবো। মামা তুমি সাথে থাকবে, আজকে সব ধ্বংস করে দেবো, আজকে সব শেষ করে দেবো।
রায়হান অনেক দুষ্টামি করতেছিল, যদিও ওরা এনজয় করতেছিল। ওরা সব বন্ধু বান্ধবরা ছিল এখানে, ওদের সমবয়সী, ওদের সাথে মজা করতেছিল।
কুপা শামসু কুপা।
মেহেদী ভাইয়ের হাতে একটা রামদা ছিল, রামদা না ঠিক, ওটা হচ্ছে দা ছিল একটা, বাঁশ কাটার জন্য। বাঁশ কেটে খুঁটি করার হয়েছিল, খুঁটি বানানো হয়েছিল আমাদের অ্যালাইনমেন্ট দেওয়ার জন্য। অ্যালাইনমেন্ট দেওয়ার জন্য মূলত 4টা খুঁটি লাগে, 4টা 5টা সেন্টারে যদি দিই একটা অ্যালাইনমেন্ট দিলে পারে যারা এক্সকেভেটর ড্রাইভার আছে ওদের জন্য সহজ হয়, খালটা কাটা সহজ হয়, যেন খালটা এদিক ওদিক না সরে যায়। তারপর আলিম ভাইকে বললাম ভাই এখানে কাটিং চার্ট এরকম এরকম আছে, ওদেরকে একটু বুঝাই দেন। আমি ডাইরেকশন দিচ্ছিলাম আর রায়হান বকবক করতেছিল। পরে রায়হান বললো যে মামা তুমি ওইদিকে দাঁড়াও, আমি সব ভালো করে ভিডিও করে দিতেছি। রায়হান ভিডিও করতেছিল। আমি ওদেরকে বললাম যে এখানের এই দ্বীপটা এরকম আছে, আমাদের সেন্ট্রাল লাইনটা যেহেতু ওই পাশে রাস্তা আছে, আর খালগুলা একটু ছোট হয়, খালগুলা বেশি বড় হয় না, বড় বড় নদীতে আমাদের জিপিএস ব্যবহার করে দিতে হয়, যেহেতু ছোট খাল সেহেতু আমাদের জিপিএস লাগে না। আমাদের মেহেদী ভাই বললাম ছুটলো, আমি বললাম আপনি তো খুব ভালো ছুটতে পারেন, ভালোই একবারে জায়গা মতো দিয়ে দিচ্ছেন। আপনি যদি এভাবে তীর ছুটতে থাকেন ভবিষ্যতে তো আপনি অলিম্পিকে যেতে পারবেন, বাংলাদেশের জন্য একটা গোল্ড মেডেল নিয়ে আসতে পারবেন। যাই হোক, এরকম দুষ্টামি করতে করতে কাজ করি, কাজের মধ্যে একটু এন্টারটেনমেন্ট দরকার হয়। আসলে আমাদের যে কাজগুলো এই ফিল্ড লেভেলের, এই কাজগুলোতে যদি একঘেয়েমি করা হয় তাহলে মজা লাগে না। আর যেহেতু এখানে আমরা সবাই ছিলাম, আমরা একটা ফ্রেন্ডলি, এজন্য আমরা খুব এনজয় করে কাজ করি।
আর রোজার দিন ছিল, প্রচুর রোদ, যত দ্রুত কাজ শেষ করব। আবার যে পানিতে নামতেছিল ও বলতেছিল ভাই তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি করেন, প্রচুর রোদ। আমরা তাকে দেখাচ্ছিলাম যে না আমরা বেশি দিব না, 50 মিটার 20 মিটার 30 মিটার পর পর এরকম করে আমরা অ্যালাইনমেন্ট দিচ্ছিলাম। অ্যালাইনমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ, পাশে যেহেতু রাস্তা আছে, রাস্তাকে নষ্ট করা যাবে না। আবার ওই পাশে বসত বাড়ি আছে, সে বাড়িটাও যেন ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে খেয়াল রাখতে হয়। মেহেদী ভাইকে আবার বলতেছিলাম ভাই একটু ভালোভাবে বুঝে নেন। মেহেদী ভাই আমার কথা মতো ভালো মতো বুঝে নিচ্ছিল কত মিটার কাটিং আছে এখানে, আমাদের বেড কত মিটার আছে। যেহেতু এখন প্রাথমিক অবস্থায় পুরোপুরি বেডটা কাটা হয় না, আমাদের এই খালের বেডের কিছু ডিজাইনে তারতম্য ছিল, কোথাও 5 মিটার, কোথাও 7 মিটার, কোথাও 4 মিটার এবং ইন্ডে গিয়ে 3 মিটারও আছে পর্যায়ক্রমে। আমি মেহেদী ভাইকে বুঝাই দেওয়ার পরে এক্সকেভেটর ড্রাইভারের কাছে আলিম ভাই সহ আসলাম, এসে বললাম ও ওই পাশে এক পাশে স্লোপ দিচ্ছিল, ওর কাজটা ভালোই ছিল সাগরের। সাগরকে বললাম, সাগরও খুব ফ্রেন্ডলি ছিল। সাগরকে ডিজাইন বোঝানোর সাথে সাথে সাগর প্রথম দিনই ডিজাইন বুঝতে পেরেছিল। আসলে খাল কাটাটা যতটা সহজ ততটা সহজ না, এই যে কথা আছে না, easy to say but difficult to do. Excavator ড্রাইভারদেরকে ভালোভাবে সকল ড্রাইভারকে বোঝাই। কাজ করতে করতে আসর আজান দেয়, আসর আজান দেওয়ার পর নামাজ পড়ি।
এরপর বাঁধন ভাই আসে এবং আরও কয়েকজন লোক আসে ম্যানেজমেন্টের, তাদের সাথে কথা বলি, তাদেরকে বলি, বুঝাই দ্রুত কাজটা করতে হবে, সামনে রেইন সিজন আসতেছে। বাঁধন ভাই বিষয়টা খুব আমলে নেয়, বলে সমস্যা নেই ইনশাল্লাহ আমরা দ্রুত কাজটা শেষ করতে পারবো। কাজটা শেষ করার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করতেছে, যেহেতু সামনে রেইন সিজন। আমাকে আবার বাসে আসতে হবে। ভাই বললো যে না, আপনার বাসে যেতে হবে না, আপনারা আমার সাথেই যেতে পারবেন আমাদের গাড়িতে। যেহেতু আমাদের বাসা ফরিদপুরের আগে, তারা ফরিদপুরে আসবে, মাঝেই আমার বাসা পড়বে, আমার বাস স্ট্যান্ড পড়বে, সেখানে আমাকে ড্রপ করে যাবে। আমি অনলি বিষয়টা লুকিয়ে নিলাম, ভালোই হলো, যেন দ্রুত এসে ইফতারিটা করতে পারি সবার সাথে, ফ্যামিলির সাথে।
সকলের ভালো লেগেছে, যেহেতু প্রথম ব্লগ, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, অনুপ্রাণিত করবেন। আপনাদের অনুপ্রেরণায় সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।